এই চাঁদাবাজির কারণে যে এই সাংবাদিক তুহিন হত্যা হয়েছে, এটার এভিডেন্স সারজিস সাহেবের কাছে কি কি আছে আমরা সেটি জানতে চাই। তার কাছে কি ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসের ভিত্তিতে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন, আমরা সেই ডকুমেন্টসটুকু জানতে চাই। তো সেই ডকুমেন্টস যদি উনি দিতে পারে, সেক্ষেত্রে আমরা দেশবাসী মেনে নেবে যে হ্যাঁ, চাঁদার কারণেই খুন হয়েছে। আর যদি সেটা না হয়, তাহলে প্রকাশ্যে যেভাবে মানে পোস্ট করেছে ঠিক সেইভাবেই বিএনপির কাছে ক্ষমা চাইতে হবে বা জাতির কাছে ক্ষমা চাইতে হবে। একজন রাজনৈতিক নেতা হয়ে সারজিস আলম এনসিপির একটি মানে পার্ট, তিনি উত্তরাঞ্চলীয় যে মুখ্য সমন্বয়ক হিসেবে আছেন, তার দ্বারাই বাংলাদেশের এই জনগণ মিথ্যা আশা করে না। কক্সবাজারের ঘটনাটি মিথ্যাচার করেছে, এই তুহিন হত্যাটা নিয়ে মিথ্যাচার করেছে। এমনকি আপনি জানেন যে তারা এই জুলাই অভ্যুত্থানের যে মানে সমন্বয়ক, আপনি জানেন যে একটি ছেলে হত্যা হয়নি, একটি ছেলে জুলাই আন্দোলনে কিন্তু সে শহীদ হয়নি, কিন্তু সেই শহীদকে, সেই ছেলেটিকে শহীদ সাজিয়ে সেখান থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে। আমি সেই সাথে আরেকটু কথা বলতে চাই। আপনি জানেন যে এই একই ব্যক্তি সাংবাদিক তুহিন, এই এনসিপি পাঁচ নেতা যখন সারজিস আলম, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং হাসনাত আবদুল্লাহ যখন কক্সবাজারে হোটেল পরিবর্তন করছিল, ঠিক সেই সময়ের একটা ছবি এই সাংবাদিক তুহিন বিভিন্নভাবে এডিট করে ফেসবুকে ছেড়ে দেয় যে এখন কক্সবাজারে এই পাঁচ নেতা, এনসিপির পাঁচ নেতা অবস্থান করছেন। সেই পোস্টটি যেদিন করেছেন তার একদিন পরে সাংবাদিক তুহিন হত্যা হয়েছেন। এখানে কি পরিকল্পিতভাবে আমি বলতে চাই, যে দায়িত্ব নিয়ে বলতে চাই, এই খুনের পিছনে যদি গভীর ষড়যন্ত্র যদি থেকে থাকে তাহলে সেটা এনসিপি বা সারজিসদের আছে। এবং এই ঘটনার সাথে রাজনৈতিক কিছু কুচক্রী যারা ভারতের সাথে আতাত করছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, তারাই কিন্তু আজকে এই নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে। নির্বাচন যাতে না হয় সেই কারণেই তারা কিন্তু ইতিমধ্যে বলেছে, বিশেষ করে তাদের যে লিঙ্ক, তারা তাদের যে সংগঠন, তারা কিন্তু বলেছে যে আমরা যে কোনো প্রক্রিয়ায় নির্বাচন হতে দিব না। আজকে এই নির্বাচনকে ঠেকানোর জন্য বিএনপির নামে যে সকল মানে দোষ দেওয়া হচ্ছে এবং নিজেরা একটি খুনের মতো সংগঠিত করে, আমি বলবো আপনি এখানে দেখেন যে সারজিস আলম কোনো মিডিয়া ইয়ে করার আগেই, মিডিয়া news হওয়ার আগেই কিন্তু তিনি তার ফেসবুক থেকে খুনের কথাটা জানিয়েছেন তার ফেসবুক থেকে। এবং আগের দিন, একদিন আগে যখন কক্সবাজারের ঘটনাটি এই ইয়ে করা হয়, মানে ফেসবুকে এই সাংবাদিক তুহিন ছাড়ে, ঠিক তার একদিন পরে খুন হয়েছে। তার মানে এখানে মানে চোখটা কোথায় যায়? চোখটা এনসিপির উপরে যায়। গাজীপুরের এই হত্যাকাণ্ডটি আপনি দেখেছেন যে গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন যেভাবে তদন্ত করেছে, সেই তদন্তে বেরিয়ে এসেছে যে সেখানে একটি মেয়ে নিয়ে একটি ঘটনা ছিল। একটি মেয়ের সাথে অনৈতিক সম্পর্কে জড়িয়েছিল, সেই অনৈতিক সম্পর্কের যে একটি লেনদেন বা অন্য কিছু নিয়ে ঝগড়া হয়, সেই ঝগড়াঝাটির মাঝখানে ছেলেটি একটা পর্যায়ে মেয়েটিকে মারতেছে, যে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তখন ওই মেয়ের সাজোয়া কিছু লোকজন তারা এসে ছেলেটিকে, যে ছেলেটি মেয়েটির গায়ে হাত দিয়েছিল, তাকে মানে এলোপাথারি কোপানো শুরু করে। এই ভিডিওটি এই সাংবাদিক তুহিন করেছিল। সাংবাদিক তুহিন সেই ভিডিওটি করেছিল এবং সেই ভিডিও যারা কুপিয়েছে তারা সাংবাদিক তুহিনকে বিভিন্নভাবে সার্চ করে যে এই ভিডিও আমার ডিলিট করে দাও, না হলে ভিডিও আমাদেরকে দিয়ে দাও, বিভিন্নভাবে তাদেরকে টর্চার করে। যখন সাংবাদিক তুহিন বলছে যে না, আমি স্বাধীন দেশ, আমি একটি অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না, আমি আমার নৈতিক কাজটি আমি করেছি, তখন সেই সন্ত্রাসী গুন্ডা বাহিনী তারা কিন্তু সেই ছেলেটিকে খুন করেছে। এখন এই খুনটা একটি সামাজিক, এটি পারিবারিক, এটি কোনো রাজনৈতিক ইস্যু হতে পারে না। কিন্তু বাংলাদেশের এই জুলাই পরবর্তী সময়ে আপনি দেখেছেন রাজনীতির প্রেক্ষাপটে আপনি পুরান ঢাকার যে সোহাগ হত্যা হয়েছিল, সেই হত্যাটিও একটি তার ভাঙড়ির দোকান নিয়ে, যে ভাঙড়ির ব্যবসা ছিল সেই ব্যবসার ইস্যুকে কেন্দ্র করে একটি হত্যা। কিন্তু কিছু রাজনৈতিক দল তারা আবার জুব্বা টুপি মাথায় দিয়ে তারা মোটামুটি এমনভাবে একটি প্রচার করা শুরু করলো যে এটি বিএনপির দায়ভার নিতে হবে, নিতেই হবে, দেশনায়ক তারেক রহমান জবাব দিতেই হবে, এইভাবে কথাটি তারা উপস্থাপন করলো। যেটি সেটা প্রশাসনের মাধ্যমে যখন ক্লিয়ার হয়েছে না, বাংলাদেশের এই সকল খুন খারাপের সাথে আসলে bnp কোনোভাবে জড়িত নাই, তখন গাজীপুরের এই হত্যাটাকেও সেই মহল, একটি কুচক্রী মহল, তারা রাজনৈতিক ফয়দা লুটার জন্য তারা এগুলা মানে করছে। আমি যদি আপনাকে রাজনৈতিক ইস্যুই যদি থাকে তাহলে আপনাকে একটা কথা বলতে চাই। যখন এই গাজীপুরের হত্যাটা নিয়ে বাংলাদেশের কোনো মানে অনলাইন বা পেপার মিডিয়া কোথাও কোনো নিউজ করে নাই, ঠিক তখনই সারজিস আলম সাহেব তিনি তার ফেসবুক থেকে একটি পোস্ট করলেন যে বিএনপির চাঁদাবাজরা চাঁদার দাবিতে চাঁদা তুলতে গিয়েছিল, সেটি ভিডিও করায় বাধা দেওয়ায় এই সাংবাদিক তুহিনকে হত্যা করেছে। আমি বলতে চাই যে এখন তো সাংবাদিক বা গোয়েন্দা মিডিয়া তারা বিভিন্নভাবে প্রশাসন উদ্ঘাট করেছে ঘটনাটি, যে না, এই ঘটনাটি রাজনৈতিক কোনো ইস্যু না বা চাঁদার কোনো এখানে কোনো কিছু নাই। তাহলে সারজিস আলমের কাছে কি ডকুমেন্টস আছে যে ডকুমেন্টসের ভিত্তিতে তিনি এইটা ফেসবুকে ইয়ে করলো, আপলোড করলো? এখন উনি এই সারজিস আলম ফেসবুকে ইয়ে করার কারণে, পোস্ট করার কারণে কিন্তু এটা আপনি জানেন যে খুব তাড়াতাড়ি ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে। তার মানে একটা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, এই নির্বাচনকে ব্যাহত করার জন্য এটি একটি পরিকল্পিত একটি মানে পোস্ট এবং যে বিএনপির নামে ট্যাগ লাগানো হচ্ছে।